আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। mrrony Indian ব্লকের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। দর্শক শ্রোতাবিন্দু, আমাকে অনেকে কমেন্ট করছেন যে ভাইয়া কলই গাছের পাতা শুকিয়ে যাচ্ছে বা হলুদ হয়ে মারা যাচ্ছে, এর জন্য আমি কি করতে পারি বা কি ট্রিটমেন্ট নিতে পারি? ভাইয়া আমি যেটা আসলে বলবো সেটি হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন কলই গাছগুলো এখন কিন্তু পর্যাপ্ত পরিমাণ কলোর বয়স হয়ে গেছে। দেখেন গাছে কিন্তু অনেক ফল চলে এসেছে। তো আপনারা যারা ভিডিও দেখে আমাকে কমেন্ট করছেন যে এই যে পাতাগুলো শুকোয় কোকড়া মোকড়া হয়ে বা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, এখন যে পর্যায়ে গাছে আছে এখন কিন্তু এই যে শীত, যে হালকা কুয়াশা, যে কুয়াশার পাতা যখন রোদ লাগছে তখন গাছে যখন বয়সটা হয়ে গেছে, এখন কিন্তু গাছের পাতা হলুদ হবে, কোকড়ায় যাবে বা গাছ মারা যাবে বা গাছ শুকিয়ে যাবে। কারণ এই যে দেখছেন প্রত্যেক জায়গায় যদি দেখায় তাহলে দেখতে পাচ্ছেন এই যে দর্শক, এখানে কিন্তু একদম মানে যে কোলের ডালগুলো আছে এগুলো কিন্তু পুরো পেকে গেছে। দেখেন একদম শুকিয়ে গেছে। আপনারা যদি প্রত্যেকটা দেখায়, এখন যদি এই কোলে যদি উঠোয় না উঠানো হয় তাহলে কিন্তু কোলের ফল কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এখানে যে সামনের যে ভুঁইটা আছে সেটা কিন্তু কলই গাছ অলরেডি তোলা শুরু হচ্ছে। তো আপনারা যারা হতাশ হচ্ছেন বা ভয় পাচ্ছেন, এটা কিন্তু কোনো ধরনের কোনো রোগ না বা কোনো সমস্যা না। যখন আপনার গাছ যখন কাঁচা থাকবে বা গাছের বয়স যখন আপনার 1 থেকে 1.5 মাস যখন লাগাচ্ছে, তখন গাছ যখন ঝাঁপানো শুরু হওয়ার পর যখন আপনার গাছের পাতা যখন হলুদ হবে বা মাকড় লাগবে বা দেখা যাচ্ছে যে সুজি পাখি পোকা জাতীয় যদি আপনাকে আক্রমণ করে, আক্রমণ করার পরে যখন পাতা খেয়ে নেবে, সেটা সেই সময় আমরা বুঝবো যে এই গাছের রোগ এসেছে। কিন্তু এখন যে পর্যায়ে এসেছে পাতা হলুদ হওয়া বা গাছ শুকিয়ে যাওয়ার, দেখেন দর্শক এখানে কিন্তু বিঘাকে বিঘা কিন্তু রয়েছে। এটা কিন্তু কোনো ধরনের রোগ না, এটা কিন্তু আমাদের খেয়াল করতে হবে, এটা কোনো সমস্যা না। এখন কিন্তু গাছের বয়স হয়ে গেছে বা কুয়াশা একটু রোদ, তার ভিতরে কিন্তু পাতা একটু যখনই আপনার কুয়াশার সাথে সাথে রোদ লাগছে তখন গাছের যখন বয়স হয়ে গেছে তখন কিন্তু এই যে সমস্যাটা দেখা দেবে, এটা কিন্তু কোনো সমস্যা না। কারণ আপনার গাছের ফল কিন্তু অলরেডি শুকনো শুরু হয়েছে বা পাকা শুরু হয়েছে। তো কৃষক ভাইরা, এটা কিন্তু হতাশ হওয়ার কোনো চিন্তা নেই বা কোনো কিছু নেই। এখন যে সময়টা আছে সেটা হচ্ছে এখন কলেগুলো তুলতে হবে। আমি দেখাবো যে এই পর্যায়ে এখন যে গাছগুলো আছে সেগুলো কিন্তু কলে গাছ উঠোনো হচ্ছে, উঠোনোটাও আমি দেখাবো। দেখেন দর্শক, প্রতিটা গাছ কিন্তু একদম কিন্তু সব কিন্তু কলই কিন্তু পাকা শুরু হয়ে গেছে, কিছু কাঁচা আছে পাকা আছে। যদি দেখানো হয় এই যে, তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এই যে কাঁচা, এই যে শুকিয়ে যাচ্ছে বা পাতা হলুদ হয়ে যাচ্ছে, এটা কিন্তু কোনো ধরনের রোগ না।
এটা কিন্তু আমরা অনেকেই কিন্তু হতাশ হচ্ছে যে কলই গাছের পাতা শুকোয় যাচ্ছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কোন সময়টা আপনারা এই কলই গাছ উঠে ফেলাবেন। তো দেখেন দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে কলই গাছগুলো, এখানে কিন্তু সব তোলা হচ্ছে। গাছের পাতা দেখেন হলুদ হওয়া শুরু হয়েছে। যদি এখানে দেখানো হয় কিন্তু সবই কিন্তু আপনার কলই গাছ তোলা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন জন দিয়ে এখানে অধিকাংশ কলই গাছ কিন্তু তোলা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন গাছের পাতা হলুদ হয়ে গেছে একদম সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছেন। এরকম যদি আপনাদেরকে কোনো বর্ণের বা আকারে যদি এরকম দেখা দেয় বা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে এই সময়টায়, এখন কিন্তু নভেম্বর মাস চলছে। তো নভেম্বরে কিন্তু এখন আমরা এর কলই মাস চাষ কিন্তু 3 থেকে 4 মাসের। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু পুরোপুরিভাবে তোলার মতন বয়স হয়ে গেছে। আপনারা যারা হতাশ হচ্ছেন বা গাছের পাতা হলুদ হচ্ছে বা হলুদ হওয়ার কারণে ভয় পাচ্ছেন, এটা কিন্তু কোনো সমস্যা না। তো এখন যে পর্যায়ে আছে এগুলো কিন্তু আমরা সুন্দর করে তুলে নিয়ে যেতে হবে, শুকোয়ে কিন্তু এই ফলগুলো বেছে ফেলাতে হবে। না হলে আপনার গাছ যখন শুকোচ্ছে বা গাছের পাতা হলুদ হয়েছে তখন কিন্তু বুঝতে হবে যে এইগুলো কিন্তু পরিপূর্ণ বতি হয়ে গেছে বা এগুলো তোলার মতন হয়ে গেছে। তো দর্শক, আমি আপনাদেরকে যারা হতাশ হচ্ছেন বা ভয় পাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা নিয়ে চলে এসেছিলাম। কারণ কলই চাষ সম্পর্কে কিন্তু আমরা অনেকেই নতুন চাষি, তারা কিন্তু এই সম্পর্কে বোঝেন না। তাই আমি আপনাদেরকে সামনাসামনি আবার কথা বলার জন্য কিন্তু আসলাম যে কি কারণে কি সমাধানের জন্য এটা হচ্ছে বা কি জন্য হচ্ছে। এটি মূলত আপনার হচ্ছে যে কারণটি সেটি কিন্তু আমি আপনাদেরকে উপস্থাপনা করেছি যে দেখতে পাচ্ছেন এখানে যে গাছের পাতা কিন্তু হলুদ হওয়া শুরু হয়ে গেছে বা শুকনো শুরু হয়েছে, এটা কোনো রোগ না। তো দর্শক, আপনারা যারা বুঝতে পেরেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক করে রাখবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আপনারা নতুন নতুন ভিডিও বা হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই বা কোনো সমস্যা হয় তার সমাধান কিন্তু দেওয়ার জন্য আমি এসেছি। তো দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অবশ্যই আপনাদেরকে কৃষক বিষয়ের ভালো পরামর্শ বা ভালো ট্রিটমেন্ট বা ভালো কথা আপনাদের বলতে পারবো বা তার থেকে আপনারা অনেক ডেভেলপ হতে পারবেন। তার জন্য আমি আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।